মানুষ আছে বিদেশে গিয়ে পড়ে থাকে বছরকে বছর, কেননা এই বিবি বাচ্চা বাপ মায়ের মুখে আহার জোগানো করানোর জন্য তারা বিদেশে পড়ে থাকে। তারা কাজ করতে করতে দেখবেন আল্লাহর ইবাদত করতে ভুলে যায়, সময় পায় না। কাল কিয়ামতের দিনে যখন এদেরকে বিচার হবে সেদিন আল্লাহ পাক ডেকে এই যুবকদেরকে, এই ছেলেদেরকে বলবে, ওগো যুবক, তুমি তোমার বিবি বাচ্চা বাপ মা ভাই বোনের জন্য অনেক কষ্ট করে তুমি মেহনত করেছো, আমার ইবাদত করতে সময় পাওনি, আমার ইবাদত করোনি। আজকে রে তোমার একটা নেকি কম আছে, তুমি যদি এই পৃথিবীর বুকে তোমার অনেক আত্মীয় স্বজন বাপ মা ভাই বোন আছে তাদের কাছ থেকে গিয়ে যদি একটা নেকি আনতে পারো তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। তখন ওই যুবক তখন বলছে, হাসতে হাসতে আল্লাহকে বলছে, ওগো আল্লাহ, এ তো আমার সহজ ব্যাপার, আমি যাব আর নিয়ে চলে আসবো। আল্লাহ বলছে, যাও যুবক, তুমি গিয়ে একটা নেকি নিয়ে এসো। সর্বপ্রথম কার কথা মনে পড়ছে আর ওই আধার কবর কতটা ভয়ানক, সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, মন দিয়ে শুনবেন। আধার ওই কবরে থাকবো কেমন করে, আধার ওই কবরে থাকবো কেমন করে, কবরের বয়ান হাসরের ময়দানে, কবরের বয়ান হাসরের ময়দানে, আজ বর্ণনা যাই কবরে, আধার ওই কবরে থাকবো কেমন করে। ওই কবর এত নিষ্ঠুর জায়গা, ভয়ানক জায়গা, যদি কারোর আমল ঠিক থাকে তার জন্য বেহেশতের বাগান বানিয়ে দেবে, ফুল সজ্জা বানিয়ে দেবে। আর যদি কারোর না আমল ইমান ঠিক থাকে তাদের সঙ্গে কি হবে, সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। আধার ঘরে মোরে একলা ফেলে যে না লাগে বড় ভয়ে, মুনকার নেকি এসে সওয়াল করে জবাব দে আজে বড় দায়। সেই মাইয়া বলছে, মরে করে যে পেশাই সেথায় থাকা বড় দায়, মরে করে যে পেশাই সেথায় থাকা বড় দায়, জলি যন্ত্রণায় ছটফট করে, আধাগার ওই কবরে থাকবো কেমন করে। যাদের আমল কম থাকবে, ঠিক থাকবে না, তাদের সঙ্গে কি ঘটবে বলছে শুনো। একা অসহায় ওই মাটির তলায় সাপ বিছু কত দংশায় মোরে, কেউ নেই গো হেথায় মোরে কে গো বাঁচায়, কেউ নেই গো হেথায় মোরে কে গো বাঁচায়, বন্দি।
বাঁশের ওই খাঁচায়। আর কি হবে? জিভে বংশী গাথা, পায়ে শিকল বাঁধা, জিভে বংশী গাথা, পায়ে শিকল বাঁধা, মাটিতে সে মোরে মারে বারে বারে, আধা গারই কবরে থাকবো কেমন করে। আল্লাহ পাক যখন এই ছেলেদেরকে ডেকে বলবে, ওগো যুবক, তুমি যদি একটা নেকি আনতে পারো তাহলে তোমার জান্নাতে যাবে। হাসতে হাসতে সর্বপ্রথম সেই যুবক ছেলেটার মনে পড়বে যে ওই দুনিয়ার বুকে আমি আমার বিবি বাচ্চার জন্য সব থেকে বেশি মেহনত করেছি। আমার বিবি যখন আমার কাছে কোনো জিনিস চেয়েছে আমি তাকে ফিরিয়ে দিইনি, তার জন্য গাড়ি বাড়ি বালাখানা সোনা গয়না অনেক কিছু রেখেছি। আমার বিবির কাছে গেলে আমার বিবি নিশ্চয়ই একটা নেকি দেবে। যখন বিবির কাছে হাসতে হাসতে আসলো আর বিবির কাছে বলছে একটা নেকির কথা, তখন সেই বিবি কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখতে শুনুন। বিবিকে দেখে বলবে ডেকে, শোনো ও গো আমার প্রিয়তমা, দুনিয়ার বুকে আমি তোমারই সুখে গড়েছি বাড়ি বালা খানা, তোমারই সুখে আমি সুখে ছিলাম, দিনই কোনো দিন বেদনা। বিবিকে বলছে যত ছিল আরমান সব করেছি পুরাণ, সে কথা বিবি ভুল না। স্বামী বলছে আজ চাই গো বধূ একটা নেকি শুধু, আজ চাই গো বধূ একটা নেকি শুধু, দিলে জান্নাত দেবে আমারে, আধাগার ওই কবরে থাকবো কেমন করে। যখন স্বামী তার বিবির কাছে বলছে যে তোমার জন্য বাড়ি গাড়ি সোনা গয়না অনেক কিছু করেছি, সব থেকে বেশি আমি তোমাকে ভালোবাসতাম, আজকে রে সেই জিনিসপত্রের বিনিময়ে একটা শুধু নেকি চাই, সেই নেকি যদি তুমি আমাকে দিতে পারো তাহলে আমি জান্নাতে যেতে পারবো। সেই বিবি কি বলছে সেই সম্পর্কে শায়ের লিখছে শুনুন। সব শুনে ফরমান বিবি করবে বয়ান, দূর হয়ে যাও কেন করো পেরেশানে, না আমার কোনো স্বামী ছিল না আমি কারো বধূ ছিলাম। বিবি বলছে আমি নিজে তরে পাই জান্নাতের আশায়। বিবি বলছে আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, বলে তাড়াবে দূর দূর করে, আধাগার ওই কবরে থাকবো কেমন করে। যখন ওই বিবি স্বামীকে তাড়িয়ে দিল, অনেক কষ্ট পেয়ে গেল। যে আর মনে মনে ভাবতে থাকলো যে কাদের জন্য এই দুনিয়ার মধ্যে আমি এত কষ্ট করেছি, আমি যদি আল্লাহকে একবার ডাকতাম তাহলে আল্লাহ নিশ্চয়ই আমার একটা নেকি দিয়ে দিতে। বিবি কি কথা শোনালো। এই বলে কাঁদতে কাঁদতে পথ থেকে যেতে যেতে সে মনে উঠলো যে ওই দুনিয়ার বুকে সব থেকে যদি আমাকে কেউ ভালোবেসে থাকে সে হলো আমার মা জননী। আমার গায়ে যদি একটুখানি কেটে যেত আমার মা জননী সব থেকে বেশি কষ্ট পেত। আমার গায়ে যদি একটুখানি আগুনের ছিটে লাগতো আমার থেকে আমার মায়ের বেশি কষ্ট হতো। এই শীতের রাতে যখন আমি আমার মায়ের বুকের উপরে ঘুমাতাম, যখন একটা দিকে আমি প্রস্রাব করে দিতাম, আমার মা আমাকে ফেলে দেয়নি, আর এক বুকে রেখে দিয়ে আমাকে লালন পালন করে বড় করেছে। নিশ্চয় ওই মা জননী আমাকে ফিরিয়ে দেবে না। একটা নেকির জন্য মা জননীর কাছে গেল, আর সেই মা জননী কি বলছে সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন। অবশেষে হায় দুঃখিনী বেশে মায়ের কাছে বলবে কাহিনী। কি কাহিনী? দুনিয়ার বুকে আমি সন্তান ছিলাম, তুমি ছিলে আমার জননী। দুনিয়ার বুকে আমি তোমারই সুখে গড়েছি বাড়ি বালা খানা। অবশেষে হায় দুঃখিনী বেশে মায়ের কাছে বলবে কাহিনী। দুনিয়ার বুকে আমি সন্তান ছিলাম, তুমি ছিলে আমার জননী। আজ হাসর দিনে পড়বে কি মনে সেই পুরাণ কথা কর স্মরণ। ছেলে বলছে আগুনের ছিটে মোর লাগলে গায়ে কেঁদে উঠতো মা গো তোমার নয়নে। আজ একটি নেকি বিনে জ্বলব আগুনে মা গো, আজ একটি নেকি বিনে জ্বলব আগুনে মা গো, দেখবি কেমন করে আধা ওই কবরে থাকবো কেমন করে। সেই ছেলে তার মাকে বলছে, মা গো, ওই দুনিয়ার বুকে যদি আমার গায়ে একটু আগুন লাগতো সব থেকে বেশি তুই কষ্ট পেতিস মা। আজকে একটা নেকির জন্য আমি জাহান্নামের আগুনে জ্বলবো, মা তুই কেমন করে দেখবি। সেই মা জননীকে এত কথা বলার পরে সেই মা তার সন্তানকে কি বলছে সেই উদ্দেশ্য করে সাহেব লিখছে শুনুন। সব শুনে মাতা শেষে বলবে কথা, সব শুনে মাতা শেষে বলবে কথা, দূর হয়ে যা আমি নই তো কারো মা। না আমার কোনো সন্তান ছিল, আমি কাউকে তো ওই চিনি মা বলছে আমি নিজে তরে পাই ওই জান্নাতের আশায়। মা জননী বলছে আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, ইয়া নফসি নফসি করে আধাগার ওই কবরে থাকবো কেমন করে। এই দুনিয়া এত বড় ভয়ঙ্কর জায়গা, তুমি কারোর জন্য কিছু করে গেলে যখন তুমি মরে যাবে সবাই তোমাকে আগে আধার কবরে কেমন করে রেখে এসে তোমার জিনিসপত্র, গাড়ি বাড়ি, টাকা পয়সা, সোনা গয়না ভাগ নিতে থাকবে, সেই চিন্তা করতে থাকবে। তুমি যখন মরে যাবে একদিন দুদিন এক মাস দু মাস দু বছর এক বছর মনে রাখবে, কিন্তু তারপরে আর কেউ তোমাকে চিনবে না। এই দুনিয়া এত বড় স্বার্থপর। তো তারপরে কবি লিখছে শুনুন, রেখে যদি যাস টাকা ও সোনা, খোঁজ করবে স্বজন চাবিখানা। করার কিছু নাই তুই তো মরা লাশ, করার কিছু নাই তুই তো মরা লাশ, দেখাবে না কথা তোর জামানা। দেখ ভেবে ও মন কি করবি তখন, দে পাপের ছেড়ে দুনিয়া। আর জীবনে একবার যদি ডাকিস খোদারে, জীবনে একবার যদি ডাকিস খোদারে, মরে হাসবি খাটিয়ায় চড়ে, আধাগার ওই কবরে থাকবো কেমন করে। শেষ কথায় কবির মনের আর্য কবির ফরিয়াদ কবি কি লিখছে শুনবে। বিচার দিবসে কেউ রবে না পাশে, বিচার দিবসে কেউ রবে না পাশে, সব নিজ ভাবনায় নিজে রবে। ঈমান আমল যার সঠিক রবে, সে খোদার জান্নাতে যাবে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, একদিন মরতে সবাইকে হবে। তোরে ভাঙেনি কি ভুল এমডি সামাদোল, তোরে ভাঙেনি কি ভুল এমডি সামাদোল, তুই যাবি একদিন মরে, আধাগার ওই কবরে থাকবো কেমন করে। কবরের বয়ান হাসরের ময়দানে, কবরের বয়ান হাসরের ময়দানে, আজ বর্ণনা যাই করে, আধাগার ওই কবরে থাকবো কেমন করে। প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। ইহুদি মেয়ে এবং মা ফাতেমা যখন বড় হয়ে গেল, ওই ইহুদি মেয়ে যখন বড় হয়ে গেল, তার বিয়ের দিন ঠিক হয়ে গেল। তারপরে কি ঘটছে শুনবে। এক তারিখে ইহুদি মেয়ে এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল গো, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো আমার বান্ধবী ফাতেমা, না এলে সে আমার বাড়িতে এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। সেই ইহুদি মেয়ে যখন এক তারিখে বিয়ের দিন ঠিক হয়ে গেল, তারা আব্বাজি সমস্ত আত্মীয় স্বজনদের দাওয়াত করা শুরু করে দিল। সেই ইহুদি মেয়ে বলছে, আব্বাজি আমার বান্ধবী ফাতেমাকে যদি না তুমি দাওয়াত করো তাহলে আমি এ বিয়ে করতে পারবো না। তো তারপরে কি ঘটছে শুনবেন। আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেড়া তার জামা, আছে কি কোনো তার নতুন শাড়ি, আছে কি কোনো তার নতুন শাড়ি। বাড়ি সম্মান হবে যে বদনাম, বাড়ি সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো ও বেটি তোমার কথা মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। যখন সেই ইহুদি মেয়ে তার আব্বাজিকে বলছে, যদি না তুমি ওই ফাতেমাকে দাওয়াত করো তাহলে আমি এ বিয়ে করতে পারবো না। তখন সেই ইহুদি বলছে, বেটি আমাদের বাড়িতে অনেক রাজা বাদশারা আসবে, আর তার মধ্যে ওই গরিব ফাতেমা তার ছেঁড়া একটা শাড়ি করে আমাদের বাড়িতে যদি আসে তাহলে আমাদের কি কোনো সম্মান থাকবে? তো তারপরে কি ঘটছে শুনবেন। অনেক বলার পরে পিতাকে রাজি, অনেক বলার পরে পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে, আসে দামি পোশাক গায়ে দিয়ে। গরি বলে আজ মা ফাতেমা হয় গো কত ওই লাঞ্ছনা, সকল নারীদের হবে যে সরদারে, তাকে তো তোমরা চিনলে না, তাকে তো তোমরা চিনলে না। যখন সেই ইহুদি মেয়ে বারে বারে তার আব্বাজিকে বলছে যদি না তুমি ফাতেমাকে দাওয়াত করে এ বিয়ে আমি করতে পারবো না, তখন এই ইহুদি ভাবছে মনে মনে একটা ফন্দি আনলো যে গরিব ফাতেমা এদের নতুন পোশাক কেনার কোনো ক্ষমতা নেই, যদি আমার মেয়েকে বলি যে ফাতেমাকে দাওয়াত করে এসো আর আমাদের বাড়িতে যদি সে আসে নতুন পোশাক পরে আসতে হবে, তাহলে ওই গরিব ফাতেমা নতুন পোশাক কিনতে পারবে না আর আমাদের বাড়িতে আর আসতে পারবে না। যখন এই শর্ত দিয়ে দিল, মা ফাতেমার কাছে গিয়ে ওই ইহুদি নারী বলছে, ওগো ফাতেমা, তুমি তো বলেছিলে এই দুনিয়ার বুকে যদি তুমি কাউকে ভালোবেসে থাকো, কাউকে যদি প্রেম করো কারোর সঙ্গে, সে হলো একমাত্র তোমার আল্লাহ পাক। তোমার আল্লাহ পাক নাকি অনেক কিছু করতে পারে। তুমি তোমার আল্লাহ পাকের কাছে একটা নতুন ড্রেস চাও না, আল্লাহ পাক নিশ্চয়ই তোমাকে একটা ড্রেস দেবে। তো মা ফাতেমা নামাজ পাঠিটা বিছিয়ে যখন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছে, তার দোয়া শেষ না হতে হতে জিবরিল আমিন আল্লাহ রাসূল দোজানের বাদশাকে একটা জান্নাতি পোশাক দিয়ে গেল। সেই পোশাক দেখে সকলে কি করছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শোনো। খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো গো মোর নবীর কাছে, জান্নাত হতে কিছু সামান আজ দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী বলছে, শোনো ও ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এ নজরানা, কবুল করো এ নজরানা। আল্লাহ রসুল দোজাহানের বাদশা তিনি মা ফাতেমার বাড়িতে এসে সেই নতুন পোশাকটা দিয়ে গেল। আর মা ফাতেমা যখন সেই নতুন পোশাকটা পরে ইহুদি মেয়ের বিয়ের বাড়িতে গেল, সমস্ত রাজা বাদশারা মা ফাতেমার দিকে তাকিয়ে রইল এবং সেই জান্নাতি পোশাক থেকে এত সুন্দর সুগন্ধ বার হচ্ছে, পুরো দুনিয়া মেতে গেল। তারপরে কি ঘটছে শুনবে। যখন ফাতেমা আসলো সে বাড়ি, যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপরূপ পোশাক ফাতেমারে, হারিয়ে গেল সব মুখের ভাষা গাগা, হারিয়ে গেল সব মুখের ভাষা। সুভাষে ভরপুর দূর বহু দূরে, মেশকের গন্ধে দিবানা। কোথায় রাজা কোথায় বাদশা, করে ফাতেমাকে পায়খানা, করে ফাতেমাকে পায়খানা। এই দুনিয়াতে একটা জিনিস দেখবেন, প্রত্যেকটা মেয়ের কিন্তু সাজতে গুজতে নতুন পোশাক পরতে ভালো লাগে। যখন মা ফাতেমা সেই সুন্দর পোশাক পরে ইহুদি মেয়ের বিয়েতে আসলো, সমস্ত ইহুদি নারীরা মা ফাতেমাকে জিজ্ঞাসা করলো, গো বোন, তুমি এই ড্রেস কোথা থেকে পেয়েছো, কোথায় এই দোকান, এই দোকানের নাম কি, কোথায় গেলে আমরা খুঁজে পাবো? তখন মা ফাতেমা কত বুদ্ধিমতী ছিলেন। মা ফাতেমা কোন দোকানের ঠিকানা দিলেন এবং সেই দোকানের মালিক কে ছিলেন এবং কে বাড়িতে দিয়ে যায়। শেষ কথায় কবি লিখছে, শুনুন। দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছায় দারে দারে জিবরিল আমিন, সেই দোকানের সুপথ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। শোনো ইমরান ফাতেমার বয়ানে, শোনো ইমরান ফাতেমার বয়ানে, অশ্রু ঝরে চোখের কণা, একে একে সব ফাতেমার হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদি নারী ছিল গো যারে, বন্ধু ছিল গো মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। শুনে আমি মানুষ গড়া রহস্য সব বলে দিলাম তাতে, আমি আগুনের উপরে ভাসালাম সাগরে, আমি আগুনের উপরে ভাসালাম সাগরে, আর জমিন সাজালাম আমি আল্লাহ ওই পানির উপরে।
ওই পানির উপরে। আমি কাঁদি চোখের জলে, বলো আল্লাহ বলে, কেন কোন খেয়ালে আল্লাহ তুমি মানুষ বানালে। আল্লাহ পাক এই দুনিয়াতে মানুষ বানিয়েছেন। আল্লাহ পাক নিজে ঘোষণা করেছে যে ফেরেশতাদের থেকেও এই মানুষের স্থান অনেক উঁচুতে দিয়েছে। তাই তো বলেছে শুনো, আমি ফেরেশতা কুল বানাই, নিজের ইচ্ছা কিছু তাদের নাই, তারা শুধু আমার হুকুম পালন করে যায়। তখন মানুষকে গড়িলাম, দেহে রূহ ঢেলে দিলাম, আর নিজের ইচ্ছায় চলবে দুনিয়ায় ঘোষণা করে দিলাম। কেউ আমায় মেনে নেবে আর কেউ আমায় ভুলে যাবে। তাই ওলি আম্বিয়া পাঠালাম যুগে পথ প্রদর্শক হিসাবে, পথ প্রদর্শক হিসাবে। মানুষ ইচ্ছা শক্তির বলে ভাগ হবে দুই দলে, মানুষ ইচ্ছা শক্তির বলে ভাগ হবে দুই দলে। কেউ বেছে নেবে ওলি আম্বিয়ার দল, কেউ শয়তানের কবলে। আমি কাঁদি চোখের জলে, বলো আল্লাহ বলে, কেন কোন খেয়ালে আল্লাহ তুমি মানুষ বানালে। শেষ কথায় আল্লাহ পাক কি বলছে শুনবে। আল্লাহ বলে ফেরেশতা শোনো, আমি মানুষ বানালাম কেন, তাদের ইচ্ছাকে ত্যাগ করে তারা আমায় মেনে নেয় যেন। আল্লাহ বলে ফেরেশতা শোনো, আমি মানুষ বানালাম কেন, তাদের ইচ্ছাকে ত্যাগ করে তারা আমায় মেনে নেয় যেন। যারা নিজের ইচ্ছায় আমাকে সঁপে করবে আমার হুকুম পালন, আমি ফেরেশতাদের চেয়েও তাদের দেব উচ্চ আসনে। মানুষ থাকবে হবে কিছুক্ষণ, তারা চলবে দোজখ সারাক্ষণে, যারা শরিয়ত ভুলে দুনিয়ার কোলে আমায় দেবে বিসর্জনে। ওরে এমডি সামাদুল আল্লাহ বলে, যারা আমার পথে চলে। ওরে এমডি সামাদুল আল্লাহ বলে, যারা আমার পথে চলে, মুহাম্মাদের কসম জ্বলবে না রে পশম, তারা জান্নাতীদের দলে, তারা জান্নাতীদের দলে। আমি কাঁদি চোখের জলে, বলো আল্লাহ বলে।